তো সকলকে গণেশ পূজার শুভেচ্ছা রইল, গণেশ চতুর্থীর শুভেচ্ছা রইল। আমাদের এখানে এই আমাদের পাড়ার ঠিক অপোজিটেই এই রেল কলোনি আছে, সেখানে পুজোটা খুব ভালো হয়। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে গান চলছে, কিন্তু কিছু সময়ের জন্য গানটা নেই, তাই ওই সুযোগটা নিয়ে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আর সাথে থাকবেন। তো বন্ধুরা, এখানে দেখছেন ভিড়, সাংঘাতিক ভিড়। তো ডিব্রুগড়ের এটা মানে খুব বড় পূজার মধ্যে পড়ে গণেশ পূজা। বন্ধুরা, বুঝতে পারছেন এখানে কীরকম ভিড়। এই হলো প্রসাদের লাইন, প্রসাদের জন্য সকলে লাইন দিয়েছে। এখানে পুরি, সবজি, এই খাওয়ানোর ব্যবস্থা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, এই হলো আপনার প্রসাদের লাইন। এখানে আপনার ভীষণ ভিড়, আপনারা দেখতে পাচ্ছেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন ভীষণ ভিড় এখানে। আপনার গণেশ পূজার মধ্যে বড় একটা পূজা ডিব্রুগড়ের। তো আপনাদেরকে আমি গতকাল আমন্ত্রণ করেছিলাম, আপনারা পারলে ডিব্রুগড়ে এই পূজাটা দেখতে আসবেন। এই মূর্তিটা আপনি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন মূর্তিটা, এই গাছটার এটা খুব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভীষণ ভিড়। এই প্রসাদের এখানে একটা ইয়ে আছে, আর এখানে ডিব্রুগড়ের খুব বড় পুজোর মধ্যে
ওরা একটু নিয়ে নাও না।
এর গণেশজির মূর্তি খুব সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন এই গণেশজি, গণপতি বাপ্পা মৌরিয়া, আপনারা দেখছেন। এই মুন্না, আপনারা অনেকেই জানেন যে গান থাকলে কপিরাইটের কথা চলে আসে, তাই আমি গান বাজছিল বলে আমি আর ভিডিওটা আমি আপডেট করতে পারিনি, আপনাদেরকে দেখাতে পারিনি। তো জাস্ট 2 মিনিট সময় পাওয়া গেছে, গানটা বন্ধ, চলুন আমরা দেখে আসি। এই হলো আমাদের কলোনি, খুব সুন্দর, লোকে লোকারণ্য, ওগুলো প্রসাদের লাইন চলছে। এই হলো মূর্তিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গাছটা দেখছেন, এই গাছটা একটা ন্যাচারাল বিউটি, এটা গাছটা একটা সৌন্দর্য নিয়ে আসে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই হলো আপনার গেট, এখানে জুতা খুলে যাওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। এই দেখতেই পাচ্ছেন এখানে। এই হলো আপনার প্যান্ডেলটা। এই হলো ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, বালাজি যে গণেশ, ভালো আছে, বালাজি যে গণেশ আছে, সেই গণেশের ইয়েতে বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ দেবা, মাতা সতী পার্বতী পিতা মহাদেবা। তো আপনারা দেখতে পাচ্ছেন গণেশের প্রতিমূর্তি, গণেশ ভগবানের। তো আমি ভগবানকে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, হ্যাঁ, ভারতবর্ষ যেন ভালো থাকে, সকলের মঙ্গল কামনা করি। তো গানটা বর্তমান বন্ধ আছে, তাই আপনাদেরকে আমি দেখাতে পাচ্ছি। এ হলো গণেশজি।
15 মিনিট আগে ভীষণ ভিড় ছিল, আমি চেষ্টা করছিলাম কিন্তু সম্ভব হয়নি। তো এই হলো গণেশজি। লাইটিং আপনারা দেখতে পাচ্ছেন, মানুষের ভিড়, ভীষণ ভিড় এখানে। ট্রাফিক পুলিশ আসছে। তো আপনারা অনেকেই জানেন যে গান থাকলে, ব্যাকগ্রাউন্ডে গান থাকলে কপিরাইট চলে আসে। তো কপিরাইট আমি চেষ্টা চালিয়ে গেছিলাম, তো গানটা চলছিল বলে আমি বাধ্য হয়ে মানে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি।
দেখবে ইসেতে চলবে না।
এই হলো আপনার ডিব্রুগড় চৌকিডিঙ্গি রেল কলোনির গণেশজি পূজা। এখানে ভীষণ প্রসাদের একটা ভিড় আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
কিছু আমি সেলফি তুলেছি।
বর্তমানে এখানে রিপোর্টার আসছে, রিপোর্টিং চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এ হলো রিপোর্টিং, আপনারা দেখতেই পাচ্ছেন। শিবান কোথায়? তো এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। তো বন্ধুরা, এই হলো এখানকার পূজা। তা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আশা করি ভালো লাগছে। তো আগামী সুবিধা হলে নিশ্চয়ই আবার ভিডিও করে দেখাবো। তো এখানে ভিডিওটা শেষ করলাম, সুবিধা হলে আমি আবার দেখাবো।